যারা অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই এই যে চার আলিফ টানের নিয়মগুলো আপনি সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কিভাবে পড়ব? দত লাম জবর দল। এখানে একটা নিয়ম স্মরণ রাখবেন, এই যে মদের হরফের উপর এই যে মোটা চিহ্নটা, যদি মদের হরফের উপর এরকম মোটা চিহ্নটা থাকে তাহলে সেখানে আমাদের অবশ্যই চার আলিফ টেনে পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? দত লাম জবর দল। এটা পড়ার সময় আমরা আগে দদের মধ্যে চার আলিফ টান দিয়ে দিব, এরপরে আমরা দতকে লামের সাথে লাগাবো, তাহলেই পড়াটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। তাহলে কিভাবে পড়তে হবে? লাম জবর দল, এরপরে লাম আলিফ দুই জবর লান, দল লান। দেখুন আমি কিন্তু আগে দদের মধ্যে চার আলিফ টান দিয়ে দিছি, এরপর দতকে লামের সাথে লাগাইছি কারণ লামের উপর তাসদিদ। আর যদি আপনি আমার পূর্বে তাসদিদের পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনের লিঙ্কগুলো দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? দলান। এরপরে দাল বা জবর দা, বা জবর বা, তা দুই যে তিন, দা বা তিন। হ্যাঁ, কিভাবে পড়ব? দা বা তিন। আমরা আগে দালের মধ্যে চার আলিফ টান দিব, এরপর দালকে বায়ের সাথে লাগাবো, তারপরে বাটাকে উচ্চারণ করব। কিভাবে পড়ব? দা বা তিন। অনেকেই আমরা পবিত্র কুরআনুল হাকিম এমনি পড়তে পারি, কিন্তু যখন এই শব্দগুলো আসে তখন আর আমরা সহি শুদ্ধভাবে পড়তে পারি না, যার কারণে পড়াটা সহি শুদ্ধ হয় না। তাই আমি আপনাকে বলবো আজকের এই ভিডিওটি শেষ অবধি একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে হা লাগবে এই জিমের সাথে, হাজ, জিম জবর যা, কাব জবর কা, হাজা কা। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? হাজা কা। এরপরে কিভাবে পড়ব? হা জিম জবর হাজ, জিম ওয়াও পেশ জু, এক আলিফ টান দিব, এখানে চার আলিফ আর এখানে এক আলিফ, তাহলে হাজু, কাব জবর কা, হাজুকা।
জুকা, এরকমভাবে শিখব। এরপরে লাম জবর লা, দত লাম জবর দল, কিভাবে পড়লাম? দত লাম জবর দল, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, লা দল লু না। হ্যাঁ, কিভাবে পড়ব? লা দল লু না, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও জবর ওয়া, লামকে আমরা এই দদের সাথে লাগাবো, তাহলে ওয়ালা দত লাম জবর দল, লামিয়াজের লি, নুন জবর না, ওয়ালা দল লি না। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? তাহলে আমাদের কিভাবে পড়তে হবে? ওয়ালা দল লি না, এরকমভাবে শিখব। এরপরে হামজা জবর আ, তা পেশ তু, আ তু, হা লাগবে এই জিমের সাথে হাজ। দেখুন আমি হাকে জিমের সাথে লাগিয়েছি। এবার জিমকে লাগাবো সোজা এই নুনের সাথে, ওয়াওয়ের সাথে কিন্তু লাগবে না, কারণ সাকিনের পরে তাসদিদ থাকলে সাকিনটাকে বাদ দিতে হয়। অবশ্যই নিয়মগুলো স্মরণ রাখবেন, পরবর্তী আপনার কাজে লাগবে। তাহলে আতু হাজুন, জিমকে নুনের সাথে লাগিয়ে গুনাহ করতে হবে। এরপরে নুনিয়াজের নি, কিভাবে শিখব? আতু হাজুন্নি, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো নুরানি কায়দাটা শিখাবো। এরপরে আমি আপনাকে পুরো আমপাড়াটা বানান করে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো। অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার আমার সাথে সাথে এই লাইনের শুরু থেকে পড়বেন, যাতে করে পড়াটা এখানে শেখা হয়ে যায়। পড়ুন। দতলাম জবর দল, হ্যাঁ পড়ুন। দতলাম জবর দল, আমার সাথে টান দিবেন, পড়ুন। দতলাম জবর দল। এরপরে লাম আলিফ দুই জবর লান, দল লান, পড়ুন আমার সাথে দল লান। আরেকবার আমার সাথে পড়ুন দল লান। এরপরে আমার সাথে পড়ুন দাল বা জবর দা, বা জবর বা, তা দুই যে তিন, পড়ুন দা বা তিন। আমার সাথে আরেকবার পড়বেন দা বা তিন, পড়ুন আমার সাথে দা বা তিন। এরপরে আমার সাথে পড়ুন হা জিম জবর হা জিম জবর যা, কাব জবর কা, হা যা কা। কিভাবে শিখব? হা হাজ্জাকা। আরেকবার আমার সাথে পড়ুন, হাজ্জাকা। এরপরে আমার সাথে পড়বেন, অবশ্যই আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়ার চেষ্টা করবেন। পড়ুন, হাজিম জবর হাজ, হ্যাঁ আমার সাথে টান দেন, হাজিম জবর হাজ। এরপরে জিম ওয়াও পেশ জু, কাব জবর কা, পড়ুন আমার সাথে হাজুকা। হ্যাঁ পড়ুন হাজুকা। আরেকবার আমার সাথে পড়ুন হাজুকা। এই পড়াগুলো এখানে শিখে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমার সাথে পড়ুন, লাম জবর লা, দত লাম জবর দল, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, লা দল লু না। পড়ুন আমার সাথে, লা দল লু না। আরেকবার পড়ুন, লা দল লু না। এরপরে আমার সাথে পড়ুন, ওয়াও জবর ওয়া, লাম দত জবর লাদ, ওয়া লা দত লাগবে লামের সাথে, দত লাম জবর দল, লামিয়াজের লি, নুন জবর না, ওয়ালাত দলিনা। হ্যাঁ পড়ুন আমার সাথে, ওয়ালাত দলিনা। আরেকবার আমার সাথে পড়বেন, পড়ুন ওয়ালাত দল্লি। আমি কিন্তু দদের মধ্যে টান শেষ করার পরে দতকে লামের সাথে লাগিয়েছি। তাহলে কিভাবে পড়ব? ওয়ালাত দল্লিনা, এরকমভাবে শিখব। এরপরে হামজা জবর আ, হা তা পেশ তু, আ তু, হা লাগবে এই জিমের সাথে পড়ুন, হা জিম জবর হা, জিম নুন পেশ জুন। এখানে এই নিয়মটি অবশ্যই স্মরণ রাখবেন। জিমকে নুনের সাথে যখন লাগাবো জিমের মধ্যে কিন্তু টান দিতে হবে। জিমের সাথে টান দেওয়ার পরে আমরা জিমকে নুনের সাথে লাগিয়ে গুনাহ করব কিভাবে? জুন। এরপরে নুনিয়াজের নি কিভাবে পড়তে হবে? আতু হাজুন্নি, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন দুইটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? দত লাম জবর দল, লাম আলিফ দুই জবর লান, দল লান। এরপরে দাল বা জবর দা, বা জবর বা, তা দুই জের তিন, দা বা তিন। এরপরে হা জিম জবর হাজ, জিম জবর যা, কাব জবর কা, হাজ্জাকা। এরপরে হাজিম জবর হাজ, জিম ওয়াও পেশ জু, কাব জবর কা, হাজুকা, এরকমভাবে শিখব। এরপরে লাম জবর লা, দত লাম জবর দল, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, লা দল লু না, এরকমভাবে পড়ব। এরপরে ওয়াও জবর ওয়া, লাম দত জবর লাত, দত লাম জবর দল, লাম ইয়াজের লি, নুন জবর না, ওয়ালা দল্লিনা। এরপরে হামজা জবর আ, তা পেশ তু, আতু, হাজিম জবর হাজ, জিম ওয়াও পেশ জিম নুন পেশ জুন, নুন ইয়াজের নি, আতু হাজুন নি, এরকমভাবে শিখব। যদি আপনি এরকমভাবে এই নুরানি কায়দাটা সহি শুদ্ধভাবে পড়তে পারেন এবং শিখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমি আপনাকে বলবো যে আপনি অবশ্যই পবিত্র কুরআনুল হাকিম ও সহি শুদ্ধভাবে রিডিং করা শিখতে পারবেন। তাই যদি আপনি আমার পূর্বের এই নুরানি কায়দার পর্বগুলো না দেখে থাকেন, আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই কায়দা শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। আজকে আমরা এই ভিডিওতে এই নুরানি কায়দার এই লাইন পর্যন্ত আলোচনা করলাম, পরবর্তী আমরা বাকি দুই লাইন আলোচনা করব। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।